পরের দিন খুব সকালেই ঘুম থেকে উঠে চলে গেলাম হোটেলের রেস্টুরেন্টে ফ্রি নাস্তা করতে, কারণ দশটা পর্যন্ত টাইম থাকে। তারপর রুমে এসে ব্যালকনিতে গিয়ে দেখলাম বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে ওই যে সমুদ্রে অনেকে গোসল করতেছে, ফুটবল খেলতেছে, সেগুলা দেখতে খুবই ভালো লাগতেছিল। যতক্ষণ না বৃষ্টি থামে ততক্ষণ আমরা এই ব্যালকনি দিয়েই বাইরের সুন্দর দৃশ্য দেখতে থাকলাম। তারপর আস্তে আস্তে বৃষ্টি কমে গেল, সুইমিং পুলেও কোনো লোকজন ছিল না। আমরা একটু বিচে গেলাম, আমি আর আমার কাজিন। ভাবছি একটু মোটর বাইক চালাবো।
আমরা এখন গাড়ি চালাই।
বিচে মোটর বাইক চালাইতে খুবই ভালো লাগতেছিল। বাইকটা চালানো খুবই ইজি ছিল, জাস্ট শুধু পিক আপ আর ব্রেক। এরপর আমি বাইক থেকে সবাইকে নামিয়ে দিয়ে আমি একটু একা একা বাইক রাইড করতেছিলাম এবং আমার কাজিনকে বলতেছিলাম তুমি আমাকে সুন্দর করে একটু ভিডিও করে দাও। জাস্ট এক রাউন্ড দেওয়ার পর আমি আর একটা রাউন্ড দিতেছিলাম। মিডিলে কিছু পাথর ছিল, পাথরটাকে সার্কেল করেই আমি রাউন্ড দিতেছিলাম। বাইক রাইড শেষে পানির মধ্যে একটা পাথর দেখলাম, পাথরটা খুবই সুন্দর লাগতেছিল। তারপরে ছোট একটা ফেসবুক রিলস করলাম এই ভিডিও দিয়ে। তারপর পাথর থেকে নেমে পড়লাম। চারিপাশটার খুবই ভালো লাগতেছিল, ওয়েদারটাও খুব ভালো ছিল, বাতাস আর বাতাস। হঠাৎ বিচের পাড়ে দেখতে পেলাম একটা কুকুর হাঁপাচ্ছিল এবং ঘোরাঘুরি করতেছিল। পরে আমি তাকে ডেকে এনে পাশে একটা দোকানে নিয়ে গেলাম। সেখান থেকে ওর জন্য একটা ক্রিম রুটি কিনলাম আর একটা পানির বোতল কিনলাম। ও খুব মজা করে আমার কাছ থেকে খাইতেছিল। আমি ওকে নিচে সুন্দরভাবে প্যাকেটে দিতে চাইছিলাম, কিন্তু ও ওই পর্যন্ত ওয়েট করতে চাচ্ছিল না, তাই ওকে ওইভাবে খেতে দিলাম। তারপরে এখন ওকে আমি পানি খাওয়াবো, ও আমার কাছে আসলো। কিসে খাওয়াবো আমি বুঝতেছিলাম না, আশেপাশে কিছু পাচ্ছিলাম না। পরে দেখলাম যে একটা ডাবওয়ালা ভাইয়ের গাড়ির নিচে ডাবের পাত্র পেলাম, সেই পাত্রে ওকে পানি দিলাম। ও বেশ অনেকটাই পানি খেয়েছিল, ও যত পিপাসা ছিল আশা করি ওর পুরো পিপাসাটা মিটছে। তারপরও আস্তে করে চলে গেল। দেন আমি হোটেলে ব্যাক করলাম। ব্যাক করে হোটেলের সুইমিং পুলে একটু গোসলে নামলাম। সুইমিং পুলটা আসলেই অনেক সুন্দর ছিল। দেন কিছুক্ষণ গোসল করে আমরা রুমে চলে গেলাম।